হ্যালো চ্যানেল আমি শিখেছি আর একটু ভিডিও শেয়ার করতে আজকে আমরা একটু হরুড়ি যাবো একটু চেঞ্জ করতে এই যে আমাদের ব্যাগপত্র গোছানো হয়ে গেছে আমি রেডি হয়ে গেছি লিপস্টিকটা লাগাবো এখন তা এখনই আমরা বেরিয়ে পড়ছি তা আমরা কোথায় যাচ্ছি এবং কী কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিও সেটা জানতে বলে পুরো ভিডিওটা স্ক্রিন না করে আমার সাথে দেখো পাশে থাকো চলো যাওয়া যাক কোথায় যাচ্ছি সেটা দেখো চলো যেহেতু বনগা লাইনে বাড়ি বনগাঁ লাইন থেকে মাঝেরহাট ট্রেন ধরে আমরা কলকাতা স্টেশনে চলে এসেছি কলকাতা স্টেশনে নেমে গেছি আমরা এখন দেখো ব্রিজের ওপর আছি ওটা কলকাতা স্টেশনে যে প্ল্যাটফর্ম দিয়েছে সেই প্ল্যাটফর্মে নিয়ে এসেছি ট্রেন এসে দাঁড়িয়েও পড়েছে এটা হলো কলকাতা স্টেশন থেকে নটা কুড়িতে এই ট্রেনটা ছাড়বে

তা আসার সময় বললো ঠিক আছে আসার সময় শুনে গেল বললো যে আমার যাই হোক করে আমি ওই ট্রেনে বলেই কষ্ট করে আমরা রামপুর হাটে চলে এসেছি এখন রামপুর হাট স্টেশন থেকে চলে এসে আমরা আমরা এদিকে দাঁড়িয়ে আছি এটা হলো তারাপীঠে দাঁড়িয়ে আছে ওখান থেকে হোক ভাই গেছিল হোটেলের খোঁজে ও হোটেল ঠিক করে নিয়েছিল এসি রুম দুটো নেওয়া হয়েছিল একটা আমাদের জন্য একটা ওদের জন্য সেখানে আমরা দুপুরবেলা একটু রেস্ট টেস্ট করে স্নান করে শুয়ে এই যে সন্ধ্যার সময় বেরিয়েছি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়েছি এখানে ওই যেহেতু মানে মন্দিরে যাওয়ার রাস্তার দুপাশে দোকান আছে এখান থেকে কেনাকাটা করার জন্য পাওয়া যায় এরকম একটা ব্যাগের দোকান তা এই দিন একটু টায়ারই আছে সবাই যেহেতু জার্নি করে এসেছে ওই জন্য বেশি আমরা ঘুরিনি এখানে আর এখানে একটা কথা যে সব জিনিসের যা দাম বলছে তাই মানে দশটা টাকাও কমাচ্ছে না আর আমার ছেলে তো বাইরে বেড়ালে শুধু গাড়ি কিনে দাও গাড়ি কিনে দাও গাড়ি কিনে দাও গাড়ি গাড়ি করে পাব

Thank <laughs> <laughs> you.

সবাই এই আমরা হয়ে মন্দিরে পুজো দেওয়ার জন্য যাচ্ছি দেখেছি দেখুন ভিড় হয়েছে আমরা টানা নেব বলে আমরা ডালা নিয়ে এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য তাই এটা পাঁচশো টাকার লাইন মাথা পিছু এখান থেকে পাঁচশো টাকা করে নিচ্ছে মানে ভেতরে পুজো দিতে যাওয়ার জন্য ঢুকিয়ে দেওয়ার জন্য আর না তো এমনি নর্মাল লাইন আছে সে নর্মাল লাইনে যদি পুজো দিতে যাই এখন মানে তিন ঘন্টা লেগে যাবে এত লাইন মাকে পুজো দেওয়ার পর মন্দিরে যেদিকে পুকুরটা আছে যেখান থেকে নর্মাল লাইন শুরু করে সবাই ধূপকাঠি বাতি জ্বালাতে যায় সেখানে গেলাম বাতি জ্বালাতে ধূপকাঠি জ্বালাতে যাই না কি একটা ধূপকাঠি জ্বালিয়ে ফেলে রেখেছে আমার পাটা গেছে এই ধূপকাঠির উপর পাড়া দিয়েছে আমার পাটা পুড়ে গেছে গেছিলো আমরা একটু বিকেল জেলায় বেরিয়েছি এখানে তারপরে বাড়িতে আমার ছেলে ধুয়ে যে খেলনার দোকানে এতটা অন্ধপাত্রায় বুঝে পায় না কেন যে এখানে লাইট দেয় না কি এখানে এত মানুষ আসছে যে ওই যে করছে শুধু ওই আলোগুলোই দেখা যায় আমরা ভেতরে গেলাম

সেইদিন মানে আমার পূর্ণিমা ছিল না সেই দিন এই ভেতরটা আমাদের শ্মশান ঘোরা হয়ে গেছে শ্মশান থেকে বেরিয়ে এসেছি এবার বেরিয়ে আরেকটি মন্দিরের দিকে যাবো আমরা

খালি সুন্দর লক্ষ্মী আমাদের মায়ের মতন হয়ে এখন আমাদের কিছু করে যে নিপচ্চারা কিনারাটা করেছে বসে আছে টুরে মন্দির ঘিরে কেনাকাটা করে আমরা এখন ডিনার করে টুড়ে ঘরে চলে এসেছি আইসক্রিম নিয়ে এসেছি এখন একটুখানি আইসক্রিম খাবো খেয়ে দিয়ে একটু সবাই মিলে গল্প টল্প করে শে করবো তা আমার ব্লগটাকে আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি আর আমার ভিডিওটা এবং ব্লগটা তোমাদের পছন্দ হলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর একটা করে লাইক করে দেবে তা চলো টাটা বন্ধুরা ভালো থেকো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে এবং নেক্সট দিন লাইভে